অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন, সমর্পণ কি মাধব? শ্রীকৃষ্ণ বলেন, সমর্পণ হলো মনের এমন স্থিতি যা যখন মানুষ নিজের সমস্ত সংকল্প ত্যাগ করে দেয়, নিজের জন্য কোনো রকম সিদ্ধান্ত ও প্রতিজ্ঞা করে না, যে প্রকারের কাজ তাকে প্রদান করা হয় সেই কাজই করে যায়। বাস্তবে সমর্পণে প্রকৃত অর্থ হলো নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, আশাকে, নিজের ভাবনাকে, নিজের সমস্ত কিছুকে কাউকে অর্পণ করে দেওয়া। সমর্পণকেই ভক্তি বলে। অর্জুন বলেন, সবার কি ঈশ্বর প্রাপ্তি হয়? শ্রীকৃষ্ণ বলেন, না, মানুষ যার প্রতি সমর্পিত হয় তারই মতো গড়ে ওঠে, যার মনে কোনো সন্দেহ বা কোনো প্রশ্ন জন্ম নেয় না। কোনো দুরাচারীর প্রতি সমর্পণ সেই মানুষের কার্যকে দূষিত করে তোলে। যেমন অঙ্গরাজ কর্ণ ধর্ম সম্বন্ধে জানার পরেও দ্যূতসভায় কুবাক্য প্রয়োগ করেন। তার কারণ হলো অঙ্গরাজ কর্ণ দুর্যোধনের প্রতি সমর্পণ ছিল। এর জন্য তার যে দণ্ডপ্রাপ্তি হবে সেটা কোনো ধর্ম বা জাতির জন্য নয়, শুধুমাত্র এক দুরাচারীর প্রতি সমর্পণের জন্য শাস্তি হবে। সেই কারণে সমর্পণ উত্তমের প্রতি আবশ্যক, তাতে মানুষ উত্তম গড়ে ওঠে। অতিভক্তি, স্বামী ভক্তি, বন্ধু ভক্তি, এরকম অনেক রকম ভক্তি আছে, কিন্তু সবথেকে শ্রেষ্ঠ ভক্তি হলো পরমাত্মার প্রতি ভক্তি হয়। পরমাত্মার সাংখ্যযোগ ও কর্মযোগের পার্থক্য কী? অর্জুন বলেন। শ্রীকৃষ্ণ বলেন, সাংখ্যযোগের কারণে মানুষ স্বয়ংকে আত্মারূপে জানতে পারে, কর্মযোগের দ্বারা সে জীবনের বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং ভক্তির কারণে মানুষ পরমাত্মার বাস্তবিক রূপের জ্ঞান লাভ হয়। পরমাত্মার জ্ঞান থেকে মানুষের জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়, পরমাত্মায় বিলীন হয়ে স্বয়ং তাতে বিলীন হয়ে যায়।